অনেক সময় দেখা যায় যে কোনো কোনো রুগী এসে বলে, ডাক্তারবাবু আমার একটা সমস্যা আছে, খাবার পরপরই পায়খানা যেতে আসছে, অর্ধেক খেয়ে দৌড়িতে আসছে পায়খানায়। এরকম কিন্তু অনেক ক্ষেত্র আছে, বাচ্চাদের তো বেশি হয়, বয়স্কদের হয়, মেয়েদেরও হয়। অত ভাত খেতে খেতে ভাত রেখে যাচ্ছে পায়খানায়, পায়খানা করে আবার ভাত খেতে বসেছে, এরকম আছে। একটাই মাত্র মেডিসিন ফেরামমেট। মনে রাখবেন যে গ্রামের দিকে বিশেষ করে শহরের দিকেও আছে, অনেক কেস আমি দেখেছি যে ভাত খাচ্ছে, খেতে খেতে বলছে এই ভাত থাক আমি পায়খানা করে আসি, ভাত থাকলাম পায়খানা করে আসি, এরকম অনেক কেস আছে। একটাই মাত্র মেডিসিন ফেরামমেট। দু ফোঁটা করে দুবার সকালে বিকেলে কন্টিনিউ দিয়ে যাবেন। যদি দেখা যাচ্ছে তার হজমের গণ্ডগোল থাকে, হয়তো খাচ্ছে হজম হচ্ছে না ঠিক মতন, পেট ফাঁপিয়ে গেছে, পায়খানা হচ্ছে কিন্তু পেট ফাঁপিয়ে গেছে, অজীর্ণভাব আছে, ক্যারিকা ভেবে মাদার অথবা আমলকি মাদার, যে কোনো আটটা আসে যেটা আসে সেটা দিয়ে দেবেন। ক্যারিকা ভেবে 10 ফোঁটা করে তিনবার দেবেন, আমলকিটা 10 ফোঁটা করে তিনবার দেবেন, হজমটা ক্লিয়ার হয়ে যাবে আর পায়খানাটাও বন্ধ হয়ে যাবে। সুতরাং খাবারে বসলেই পায়খানায় দড়ি মারে, একটাই মাত্র মেডিসিন ফেরামমেট। আর সঙ্গে যেটা আসে মাদার টিংচার, ক্যারিকা ভেবে আসতে পারে, আমলকি আসতে পারে, সেটা পর্যায়ে সেটা আপনি হিসেব করে দিয়ে দেবেন সেই ক্ষেত্রে। কিন্তু মনে রাখবেন বাচ্চা হলে 5 ফোঁটা, বয়স্ক হলে 10 ফোঁটা করে তিনবার খাওয়ার পরে দেবেন, জল, সামান্য জল সাথে, অত 2 চামচ জলে 10 ফোঁটা ওষুধ দিয়ে দেবেন, তিনবার খাবে। আর ফেরামমেট সকালে বিকেলে দুবার 4-5 দিন তো অবশ্যই খাবে সপ্তাহে, পরের সপ্তাহে 4-5 দিন খাবে। দেখবেন আস্তে আস্তে তার পায়খানাটা বন্ধ হয়ে যাবে, রুগী সুস্থ হয়ে যাবে। অনেক সময় রুগী এসে বলে যে আমার বা কাঁধে বাতের যন্ত্রণা প্রচণ্ড হারে বৃদ্ধি পাচ্ছে এবং রাত্রির দিকে বেশি বৃদ্ধি পায়, রাত্রি 12টার পরে যন্ত্রণা শুরু হয় বা কাঁধে, কিন্তু মনে রাখবেন বা কাঁধে রাত্রি 12টার পরে যন্ত্রণা শুরু হয়, প্রচণ্ড হারে যন্ত্রণা হয়। রুগী কিন্তু এসে বলে বা দিকের কাঁধে। প্রথম মেডিসিনটি হলো এবং প্রধান মেডিসিনটি হলো ফেরামেট। মনে রাখবেন বা কাঁধে তার যন্ত্রণা শুরু হবে এবং রাত্রি 12টার পরে যন্ত্রণা শুরু হবে। এই লক্ষণ যদি পান একটাই মাত্র মেডিসিন ফেরামেট দেবেন। যদি দেখা যাচ্ছে তার যন্ত্রণা গরমে উপশম হয়, ফেরামেটের সঙ্গে ক্যালকেরিয়া ফাঁস দেবেন। বয়স্ক হলে 30 পাওয়ার 30x 4টি করে ট্যাবলেট দিনে দুবার গরম জলের সঙ্গে। আর ফেরামেট 2 ফোঁটা করে দিনে দুবার দেবেন, সকালে বিকেলে কন্টিনিউ দেবেন পরপর 4 দিন, পরের সপ্তাহে আবার 4 দিন। আর সঙ্গে ক্যালকেরিয়া ফার্স্টটা 4টি করে ট্যাবলেট দিনে দুবার গরম জলের সঙ্গে দেবেন। দেখবেন রোগী অতি সত্বর সুস্থ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই তার, এবং সে খুব ভালোভাবে থাকবে, কোনো রকম ভুল নাই। মনে রাখবেন সমস্ত সিমটমগুলো মনে রাখবেন, তাহলে কিন্তু সুবিধা হবে। অনেক সময় দেখা যাচ্ছে রুগী এসে বলে আমার ডান দিকে যন্ত্রণা আসছে, ডান কাঁধে যন্ত্রণা, ডান হাতটা উঁচু করা যাচ্ছে না, এত যন্ত্রণা ডান দিকে, তার পুরো হাতটা চলে যাচ্ছে, হাত অবশ হয়ে যাচ্ছে। একটাই মাত্র মেডিসিন স্যাঙ্গুইনারিয়া ক্যানাডেন্সিস। অনেক সময় দেখা যাচ্ছে যন্ত্রণাটা ডান কাঁধ থেকে মাথা কান পর্যন্ত চলে যাচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা। প্রধান মেডিসিনটি হলো স্যাঙ্গুইনারিয়া ক্যানাডেন্সিস। আর সঙ্গে যদি গরম সেক আরাম লাগে এখানে ম্যাকফস দেবেন।
12x বা 30x। যদি দেখা যাচ্ছে তার হাড়ের যন্ত্রণাটা হচ্ছে হাড় থেকে, যদি মাসেল থেকে হয় সেক্ষেত্রে ম্যাকফাস, যদি হাড়ের থেকে হয় চাপ দিয়ে দেখবেন যে হাড়ে যন্ত্রণা হচ্ছে কিনা, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফসটা দেবেন। ক্যালকেরিয়া ফস কিন্তু উভয় ক্ষেত্রে কাজ করে, এটা মনে রাখবেন। দুটোই কিন্তু 30x দেবেন, অর্থাৎ গরম জলের সঙ্গে সকালে বিকেলে দুবার, 4টি করে ট্যাবলেট দিনে দুবার খাবেন গরম জলের সঙ্গে। আর স্যাঙ্গুইনারি ক্যান্ডিডেন্সি যদি দেন, স্যাঙ্গুইনারি can 30 পাওয়ার দিনে দুবার, পরপর 3 দিন বা 4 দিন দেবেন, পরের সপ্তাহে 4 দিন দেবেন, পরের সপ্তাহে 4 দিন দেবেন। যখন দেখবেন যে 30 পাওয়ারে কাজ হচ্ছে না, 200 পাওয়ার দিনে দুবার পরপর 3 দিন বা 2 দিন দেবেন, দেখবেন আস্তে আস্তে তার যন্ত্রণাটা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করবেন তার পুঙ্খানুপুঙ্খভাবে তার সিমটমটা জানতে হবে, তাহলে কিন্তু অবশ্যই কাজ হবে, কোনো রকম ভুল নাই। একটা মেডিসিন আছে যেটা হচ্ছে ম্যাককার্ব, ডান দিকে যন্ত্রণায় ম্যাককার্ব, এটাও কিন্তু ডান দিকে যন্ত্রণাটা মারাত্মক মেডিসিন। কিন্তু মনে রাখতে হবে যে ম্যাককার্ভের সিমটম যখনই দেখবো তখন তার অম্বল গ্যাসের সমস্যাটা থাকবে, মনে রাখবেন। ম্যাককার্ব যখনই দেবো তার গ্যাসের সমস্যাটা অবশ্যই পেটে থাকবে, তাহলে কিন্তু ম্যাককার্ব প্রয়োগ করা যাবে না। আর যখনই স্যাঙ্গুইনেরিয়া প্রয়োগ করবো তখন কিন্তু ম্যাককার্ব যদি গ্যাসের সমস্যাটা কম থাকবে সেক্ষেত্রে স্যাঙ্গুইনেরিয়া, আর গ্যাসের সমস্যা বেশি হলে সেক্ষেত্রে ম্যাককার্ব। অনেক সময় দেখা যাচ্ছে রুগী এসে বলে, বিশেষ করে ইয়ং বিবাহিত পুরুষ মহিলারা, তারা এসে বলে ডাক্তারবাবু আমাদের খুব সমস্যা আছে, গোপন কথা। কী গোপন কথা? যে আমাদের স্বামী স্ত্রী মেলামেশার সময় কোনো রকম কোনো সুখ শান্তি হয় না, জ্বালা যন্ত্রণা হয়। এটা কিন্তু প্রচুর ক্ষেত্রে আসে, এই পেশেন্টগুলো প্রচুর আসে, দেখি আজকাল সমাজে বেশিরভাগই আসে। এইগুলো কেন হয়? তাদের অনেক রকম সমস্যা, আভ্যন্তরীণ সমস্যা থাকে, সমস্যাগুলো পরের ব্যাপার। যদি তারা এই কথা এসে প্রথমেই বলে, তাদের প্রধান মেডিসিনটি হলো ফেরাম মেটালিকাম। যদি এই সিমটমটা নিয়ে আসে যে আমাদের স্বামী স্ত্রী মেলামেশার সময় আমাদের কোনো রকম কোনো সুখ শান্তি নেই, অত্যন্ত জ্বালা যন্ত্রণা হয়, একটাই মাত্র মেডিসিন দেবেন ফেরামেট 30 পাওয়ার দিনে দুবার, সকালে এক ফোঁটা বিকেল এক ফোঁটা। দেখবেন আস্তে আস্তে তার যন্ত্রণাটা পড়ে যাবে। যখনই যন্ত্রণা পড়ে যাবে তখন তার বাদবাকি সিমটম আসতে হবে। আর অন্য কী কী সিমটম তার আসছে সে শরীরে, গ্যাস অম্বল, অম্বল অজীর্ণ, পায়খানার সমস্যা, বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। কিন্তু যখনই এই সিমটমটা এসে বলবে যে আমাদের স্বামী স্ত্রী মেলামেশার সময় আমাদের কোনো সুখ শান্তি, অত্যন্ত যন্ত্রণা হয়, সুখ শান্তি হয় না, সেক্ষেত্রে একটাই মাত্র মেডিসিন ফেরাম মেটালিকাম, অভ্যর্থ মেডিসিন এবং ভীষণভাবে কার্যকরী মেডিসিন এটা। পরপর 3 দিন খাবে, 2 ফোঁটা করে সকালে বিকেলে, পরের সপ্তাহে 3 দিন, পরের সপ্তাহে 3 দিন, এইভাবে চালিয়ে যাবেন, এভাবে চালিয়ে যাবেন, দেখবেন আস্তে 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 রুগীটি সুস্থ হয়ে যাবে। যদি দেখা যাচ্ছে তার দুর্বলতা ভাব থাকে, হয়তো শরীরটা দুর্বলতা, মেয়েদের শরীরটা দুর্বলতা থাকে, হয়তো মেয়ে ছেলে এসে বললো আমার এই সমস্যাটা হচ্ছে, শরীরটা খুব দুর্বল, সেক্ষেত্রে ক্যালিফসটা দেবেন, তাহলে তার দুর্বলতাটা আস্তে আস্তে কেটে দেবে।
এটা কিন্তু অত্যন্ত কার্যকরী মেডিসিন। অনেক সময় দেখা যাচ্ছে যে সমস্ত ইয়ং মেয়ে ছেলেরা বিবাহিত হয়েছে, অনেক সময় বয়স্ক লোকেরাও কিন্তু এসে বলে যে আমাদের মেয়েরা, বিশেষ করে মেয়েরা, আমার যোনির ভিতরে অত্যন্ত শুষ্ক, কোনো রকম মেলামেশার ইচ্ছা নাই, সঙ্গম শক্তি একদম নাই, কোনো রকম ইচ্ছাও করে না, ভিতরে একদম শুষ্ক, একদম শুকিয়ে গেছে। একটা মাত্র মেডিসিন Lycopodium. এগুলো কিন্তু মেয়েদের বেশি হয়, পুরুষের থেকে মেয়েদের বেশি হয়, এবং তাদের অম্বল গ্যাস থাকে এবং তাদের ভিতরটা একদম শুকিয়ে যায়, খসখসে হয়ে যায়। তাদের প্রথম মেডিসিনটি হলো Lycopodium. কোনো রকম সুখ ভোগ তারা পায় না, অস্বস্তি বোধ লাগে শরীরের ভিতর। পুরুষ ছেলে দাঁড়িয়ে একটি গায়ে জ্বালা ওঠে, এদের একটাই মাত্র মেডিসিন Lycopodium. অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। যখন Lycopodium দেবেন, সকালে এক ফোঁটা, বিকেল এক ফোঁটা, দিনে দুবার দেবেন। যদি এর সঙ্গে মাসিকের কোনো গণ্ডগোল থাকে, দেখা যায় মাসটা ঠিক মতো হচ্ছে না, প্রতি মাসে হয় না, হয়তো মাসে 2 দিন হয় বা 3 দিন হয়, পরের মাসে হলো না, সঙ্গে অশোকা মাদার দেবেন 10 ফোঁটা করে তিনবার। বিশেষ করে আধা বয়সী মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি আসে, মহিলাদের। অল্প বয়সের মেয়ে ছেলেদের আসে, কিন্তু বয়স একটু বেশি হলে এই সমস্যাটা বেশি হয়। তাদের একটাই মাত্র মেডিসিন Lycopodium. সকালে বিকেলে দুবার দেবেন, সকালে 8টার পরে আর বিকেল 4টার আগে, পরপর 3 দিন দেবেন, পরের সপ্তাহে 3 দিন, পরের সপ্তাহে 3 দিন, তারপরে 200 পাওয়ার দিবেন পরপর দুদিন, আর সঙ্গে অশোকা মাদারটা রাখবেন। যদি কোনো অম্বল গ্যাসের ভাব থাকে সেক্ষেত্রে ক্ষেত্র বিশেষ দেবেন, নাক্স আসতে পারে, আমলকি আসতে পারে, রবিন আসতে পারে, যেটা আসে সেটি ক্ষেত্র বিশেষ দিয়ে দেবেন। সঙ্গে মাদার টিংচার দেওয়াতে কিন্তু কোনো অসুবিধা নাই, অতি সুন্দর কাজ হবে কিন্তু, মনে রাখবেন। ভীষণ কার্যকরী মেডিসিন এটা, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো ইয়ং ছেলে হোক, একটু বয়স্ক লোক হোক, আসে বলে আমার সম্পূর্ণ ধ্বজভঙ্গ, সঙ্গমের ইচ্ছা প্রচণ্ড হারে, কিন্তু নিস্তেজ, কোনো রকম উত্তেজনা শক্তি নাই, একদম নিস্তেজ হয়ে গেছে, কোনো রকম সুখ শান্তি শরীরে নাই, সংসারে নাই, একদম নিস্তেজের জন্যই। সেক্ষেত্রে প্রধান মেডিসিনটি কিন্তু মনে রাখবেন আর্জেন্টাম নাইট্রিকাম। কিন্তু এই সিমটমটা যখনই দেখবেন যে সঙ্গম ইচ্ছা প্রচণ্ড হারে আছে, কিন্তু তার শক্তি নাই, একদম নিস্তেজ হয়ে গেছে, মনে হচ্ছে অনেক কিছু পারবো, অনেকক্ষণ থাকবো টাইম মতো, কিন্তু তার আস্তে আস্তে আরও নিস্তেজ হয়ে যায়। সেক্ষেত্রে প্রধান মেডিসিনটি হলো আর্জেন্টাম নাইট্রিকাম 30 পাওয়ার দিনে দুবার, 30 পাওয়ার যদি পুরুষ ছেলে হয় 30 পাওয়ার দিনে দুবার, সঙ্গে দেবেন অ্যাগনাস ক্যাস্টাস মাদার 10 ফোঁটা করে তিনবার দেবেন গরম জলের সঙ্গে। পুরুষ ছেলে যদি হয় অ্যাগনাস ক্যাস্টাস মাদার 10 ফোঁটা করে তিনবার, আর আর্জেন্টাম নাইট্রিকাম সকাল এক ফোঁটা বিকেল একটা পরপর 3 দিন দেবেন। দেখবেন আস্তে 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 তার ধ্বজভঙ্গটা কেটে যাচ্ছে, আস্তে আস্তে তার শক্তিটাও পুনরায় এসে যাবে। এটা কিন্তু অত্যন্ত কার্যকরী মেডিসিন। ধ্বজভঙ্গে কিন্তু প্রচুর মেডিসিন আছে, অনেক মেডিসিন আছে, কিন্তু এই মেডিসিনটা এই সিমটমের উপর বেশি কাজ করবে।
সঙ্গমের ইচ্ছা প্রচণ্ড হারে আছে কিন্তু তার শক্তি নাই, একদম নিস্তেজ হয়ে যাচ্ছে। এই সিমটমটা যখনই আসবে, যখনই রুগীতে এই সিমটমটা বলবে তখন আর্জেন্টাম নাইট্রিকামের কথা চিন্তা করবেন। এবং প্রত্যেকটা মেডিসিনের উপর, প্রত্যেকটা পোটেন্সির উপর আপনি কিন্তু মাদার টিংচার প্রয়োগ করতে পারেন। যেরকম অ্যাভেনা মাদার আসতে পারে, ডেমিয়ানা মাদার আসতে পারে, অশ্বগন্ধা মাদার আসতে পারে, যেটা আসে না কেন সেটি আপনি দিয়ে দেবেন, অবশ্যই কাজ পাবেন। সেবাল মাদার আসতে পারে, যেটা আসুক না কেন সেটা দেবেন, দেখবেন অত্যন্ত সুন্দর ফল আসবে।